খুব সহজে কিভাবে আপনি একটি পিডিএফ ফাইল তৈরি করবেন, জেপিইজি পিএনজি ফাইল থেকে কিভাবে পিডিএফ এ রূপান্তর করা যায়, এই টপিকস নিয়ে আজকের আলোচনা। Hello friends, welcome to watch this video. তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমি আগে থেকে আমার ডেস্কটপের উপরে কিছু পিডিএফ ফাইল রেখে দিয়েছি। আপনিও চাইলে যে কোনো ফাইলকে এমন পিডিএফ ফাইলে রূপান্তর করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আগে থেকে এখানে কিছু দলিলের কপি স্ক্যানিং করে রাখছি। তো দলিলের ফাইলগুলো সবই দেখেন জেপিজি ফাইল। তো এখানে রাইট ক্লিক করে প্রপার্টিজ থেকে আমরা জেপিইজি ফাইলটা দেখতে পারবো। তো এখন আমাদের কাজ জেপিইজি ফাইলটাকে পিডিএফ ফাইলে রূপান্তর করা। প্রথমে আমাদেরকে একটি এমএস ওয়ার্ড ফাইল তৈরি করতে হবে। নিউ অপশন থেকে এমএস ওয়ার্ড ফাইলটা নিলাম। এখানে এমএস ওয়ার্ড ফাইলটাকে মিনিমাইজ করে যে ফাইলটা পিডিএফ করতে হবে এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে টেনে ধরে ওয়ার্ড ফাইলের উপর রাখতে পারি, অথবা আমরা ইনসার্ট থেকে পিকচারে ক্লিক করে এখান থেকে ফাইলটা নিতে পারি। আমি যেহেতু এখানে টোটাল ফাইল একসাথে পিডিএফ করব, আমি সবগুলো ফাইলকে একসাথে মার্ক করলাম। এরপর টেনে নিয়ে ওয়ার্ড ফাইলের উপর ছেড়ে দিলাম। দেখুন এখানে এখানে প্রতিটা ফাইল, প্রতিটা জেপিইজি ফাইল ওয়ার্ড পেজে একটার পর একটা সেট আপ হয়ে আছে। এখন আমাদের কাজ এটাকে পিডিএফ ফাইলে রূপান্তর করা। তো পিডিএফ ফাইল করতে এখন আমাদেরকে কোনার ফাইল অপশানটিতে ক্লিক করতে হবে, বাম পাশের কোনায়। বাম পাশে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছি, এখানে সেভ আছে, ক্লিক করব। আমরা পিডিএফ ফাইলটাকে যেখানে সেভ করব সেই ফোল্ডারটিকে মার্ক করব। তো এখন দেখুন নিচে একটা অপশান আছে সেভ অ্যাজ টাইপ, এখানে লেখা ওয়ার্ড ডকুমেন্ট। যেহেতু আমাদের এটা ওয়ার্ড ফাইল, তার জন্য ওয়ার্ড ডকুমেন্ট শো করছে। তো এখানে ক্লিক করব। এখান থেকে আমরা পিডিএফ ফাইলটা সিলেক্ট করব। এখানে আপনি পিডিএফ ফাইলটার একটা নাম দিতে পারেন। ফোল্ডারটির নাম দিলাম দলিল। এরপর সেভ অপশনটিতে ক্লিক করব। দেখুন আমাদের দলিলটি পিডিএফ ফাইল আকারে তৈরি হয়ে আছে। আমরা এখন পিডিএফ ফাইলটা ওপেন করলে দেখতে পাবো আমাদের সব জেপিজি ফাইলগুলো পিডিএফ আকারে সৃষ্টি হয়ে আছে। সো খুব সহজে আপনি যে কোনো ফাইলকে পিডিএফ ফাইলে রূপান্তর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।